আসসালামু আলাইকুম সুপ্রিয় আলিম এইচএসসি 2026 সালের পরীক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের আমাদের যে Sure A+ সাজেশনটা আছে, অনেকেই আমাকে মেসেজ করতেছে, অনেকেই কমেন্ট করতেছে, ভাইয়া আমি আপনাদের Sure A+ সাজেশনটা নিতে চাই। সেই Sure A+ সাজেশনের সাথে আজকে তোমাদের পরিচয় করে দেবো, সেখানে কি কি থাকবে আর এই সাজেশনটা তোমাদের কত দিনের জন্য তৈরি করা হয়েছে এবং কিভাবে পড়বা, কোন রুটিন অনুযায়ী পড়বা, সবকিছু আজকের এই এক ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। কারণ আমাদের এই চ্যানেল তোমাদের আলিম 2026 নিয়ে যত ধরনের হেল্পফুল ভিডিও দরকার, সাজেশন দরকার, যত ধরনের গাইডলাইন দরকার, সব কিছু বেসিক স্কুল থেকে পেয়ে যাবা। সো তোমরা যারা 2026 সালের পরীক্ষার্থী আছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সো বন্ধুরা, প্রথমত কথা বলবো তোমাদের পরীক্ষা কবে। অনেকেই রিকোয়েস্ট করতেছে পরীক্ষা কবে। তার আগে আমরা আমাদের Sure A+ সাজেশনটা সম্পর্কে জেনে নিই যে তোমাদের সাজেশনে থাকবে কি, যে বিগত বছরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে যা 2026 সালে কমন পড়ার সম্ভাবনা বেশি, সেগুলো থাকবে। তোমার অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে, যেগুলো পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা বেশি রয়েছে। আমরা শুধু আমাদের সাজেশনে সেগুলোই যুক্ত করেছি যেগুলো 2026 সালে পরীক্ষায় আসার সম্ভাবনা 96% বেশি। আর যারা গুরুত্বপূর্ণ না, সেগুলো কিন্তু আমরা সেই সাজেশনে অ্যাড করি নাই, বা গুরুত্বপূর্ণ ছাড়া কিন্তু আমরা সেই সাজেশনে যুক্ত করি নাই। আমরা শুধু এমনগুলোই যুক্ত করেছি যেগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ, যেগুলো কমন পড়ার সম্ভাবনা বেশি, সেগুলো থাকছে আমাদের সাজেশনে। তারপর থাকছে তোমাদের অধ্যায়ভিত্তিক এমসিকিউ। অনেকেই কিন্তু এমসিকিউ ফেল করে, সেই অধ্যায়ভিত্তিক এমসিকিউ পেয়ে যাবে। তারপর তোমাদের যে রাইটিং পার্টগুলো আছে, সেই রাইটিং পার্টে শর্টকাট টেকনিক পেয়ে যাবা। শুধুমাত্র একটা ফরম্যাট শিখবা, সেই একটা ফরম্যাট শিখলে সবগুলোই লিখতে পারবা, সেই একটা ফরম্যাটগুলো পেয়ে যাবা। তারপর তোমার দৈনিক পড়ার রুটিন পেয়ে যাবা, যে তোমার A+ পাওয়ার জন্য যেই নিয়মে বা যেই সময়ে পড়া উচিত বা কোন সাবজেক্ট কত মিনিট বা কত ঘন্টা পড়া উচিত, সে সকল কিছুর একটা গাইডলাইন রুটিন পেয়ে যাবা। দৈনিক পড়ার রুটিন, দুইটা রুটিন পাবা। একটা হচ্ছে তোমার এখন থেকে শুরু করে পরীক্ষার আগের এক মাসের জন্য, আর একটা রুটিন হচ্ছে শুধুমাত্র এক মাসের জন্য, সেটা পরীক্ষার আগের এক মাস। আশা করি বুঝতে পারছো। তারপর থাকবে তোমার A+ পাওয়ার কার্যকরী টেকনিক, কিভাবে লিখলে A+ পাওয়া যায় বা কোন প্রশ্ন কতক্ষণ সময় লিখবা, এ সকল গাইডলাইন নিয়ে আমাদের ভিডিও থাকবে বা গুরুত্বপূর্ণ ক্লাস থাকবে শুধুমাত্র পরীক্ষার আগ মুহূর্তে।
তাছাড়া আরও অনেক কিছু থাকবে। আমি স্ক্রিনে যে একটা লিস্ট দিয়েছি সেটা দেখে নাও, এখানে কিন্তু অনেক কিছু থাকবে আমাদের সাজেশনে। সো তোমরা সাজেশন সংক্রান্ত আরও বিস্তারিত জানতে অথবা সাজেশনটি নিতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। আবার অনেকেই বলে যে আপনার সাজেশনের প্রাইস কত, সেটা কিন্তু আমাদের সাজেশনের প্রাইস হচ্ছে 300 টাকা ছিল, তবে এখন আমরা ডিসকাউন্টে 250 টাকা দিচ্ছি। তবে এই অফারটা বেশি দিন থাকবে না। 250 টাকায় যারা সাজেশনটি নিতে চাও তারা অবশ্যই দ্রুত ইনবক্স করো এবং জানিয়ে দাও যে ভাইয়া আমি আপনাদের সাজেশন গ্রুপে যুক্ত হতে চাই। সাজেশনটি সম্পূর্ণ পিডিএফ ফাইল আকারে থাকবে, যেটা আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। তারপর আপনি সেখান থেকে পিডিএফ ফাইলগুলো ডাউনলোড করে আপনার ফোন থেকে পড়তে পারবেন। আশা করি সকল কিছু বুঝতে পেরেছেন। এখনও যদি কারো কোনো প্রশ্ন থাকে আর পরীক্ষা সংক্রান্ত কোনো প্রশ্ন, সাজেশন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করবেন অথবা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সরাসরি সেখানে ইনবক্স করবেন, আমরা আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।